আর এটা রেগুলার প্রাইস ভাই 47,990। আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে গত ভিডিওতে সেল করেছি আপনার এটা 37,000 টাকা। ঠিক আছে?
37,000 টাকা বিক্রি করেছেন।
আমরা আজকে এটা ডিসকাউন্ট করে দিচ্ছি, আরও ডিসকাউন্ট করে 36,500 টাকা করে দিচ্ছি।
এটা তো 500 টাকা।
হ্যাঁ, এটা তো 500 টাকা ছেড়ে দিলাম, 36,500 টাকায় 57-এর ক্রিস্টাল ব্ল্যাক পাচ্ছেন।
মানে মোট কথা কাস্টমার যতটুকু একটু কমে দেওয়া যায়, আচ্ছা।
যতটুকু কমে দেওয়া যায় ভাইয়া। এমনিতেই সীমিত লাভ করি, আরও কমায় দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
ঠিক আছে। এরপরে 236-এর মিরর, এটাই যে একটু আগে আমার এক ভাই নিয়ে গেলেন, মনে হয় আমাদের কমেন্ট রিভিউ তো মনে হয় দিয়ে গেছেন একটা 236-এর মিরর, এটাও খুব সুন্দর, খুব সুন্দর প্রোডাক্ট এটাও।
আমাদের রিভিউতে আমরা দিয়ে দিছি, হ্যাঁ আমাদের ভিডিওতে আপলোড করা আছে। হ্যাঁ এই যে ভাই, মানুষ এটা আসে আর হচ্ছে টাকা দিয়ে নিয়ে যায়, মানে খালি জিজ্ঞেস করে ভালো হবে তো, ঠিক আছে, এতটুকুই। এত ভালো একটা প্রোডাক্ট।
তো আপনারা ইতিপূর্বে যারা প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে, যারা ফ্রিজ কিনেছেন, আমি বলবো একটু কষ্ট করে কমেন্টসে জানাবেন আপনাদের ফ্রিজগুলো কেমন সার্ভিস দিচ্ছে। আপনাদের রিভিউগুলো নিয়ে আমি ইন ফিউচার আরও বেটার বেটার কাজ করতে পারবো, এটা আমি আশা রাখতেছি। আপনারা জানাবেন আমাকে কমেন্টস করে যে আপনারা যারা প্রোডাক্ট কিনেছেন আমার কাছ থেকে তারা কেমন সার্ভিস পাচ্ছেন এবং আফটার সেল সার্ভিসে কোনো ইস্যু থাকলে সেটাও আমাকে জানাবেন ভাইয়া।
ওকে,
ঠিক আছে। এটা হচ্ছে 236-এর মিরর ইনভার্টার টেকনোলজি। এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 49,990 টাকা। আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, গত ভিডিওতে দিয়েছিলাম 37,500 টাকা, তো এই ভিডিও দিব এটা মাত্র আপনার জন্য 36,900 টাকায়।
36,900 টাকা,
36,900 টাকায় 236 লিটারের মিরর।
প্রায় 600 টাকা ডিসকাউন্ট হয়েছে না?